হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya Mein. গলার অবস্থা বেশ খারাপ, মাসখানেক ধরে ভীষণ কোল্ড কাফে ভুগছি, তাই আর ভিডিওগুলো এডিট করে পেরে উঠছি না, ভয়েসই দিতে পারছি না। যাকে আজকে একটু বেটার, তাই ভাবলাম জয়রামবাটি কামারপুকুরের ভিডিওটা পোস্ট করি। আজ আমরা বাইরে বসেই মুড়ি খাচ্ছি। এখানের হোটেলের খুব অদ্ভুত নিয়ম, নটা বাজলেই হোটেল রুম ছেড়ে দিতে হবে। তাই কোনো রকমে সকাল সকাল স্নান করে রেডি হয়ে সবাই হোটেলের সামনে এসেই বসলাম। ওনারা বলল আপনারা কিছুক্ষণ এখানে চাইলে বসতে পারেন। তো এখানে বসেই আগে সবাই আমরা একটু চপ মুড়ি খেয়ে নিচ্ছি। আজ সারদা মায়ের আশ্রমটি দেখতে যাব, কিন্তু তার আগে একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ লাঞ্চের প্রোগ্রাম আছে মায়ের মন্দিরে। মায়ের মন্দিরের ভোগের খাওয়ার জন্য সকাল সকাল কিন্তু আপনাকে নটার মধ্যে যেয়ে কুপন কালেক্ট করে নিতে হবে। তারপর আপনি ওই সাড়ে বারোটার দিকে, সাড়ে বারোটা একটা করে খাওয়া দাওয়া শুরু হয়। তাই আমরা এখন এই মন্দিরে যাওয়ার আগে মুড়িটা খেয়ে একটু মন্দিরে সময় কাটাবো। তারপর কি হচ্ছে চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে সারাদিনটা আমাদের কেমন কাটলো সেই সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আর কি কি দেখলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছুই থাকবে আমার এই ভিডিওতে। আমরা প্রচুর শপিং করলাম। ঢোকা মাত্রই গলির মুখে প্রচুর দোকান, দেখা মাত্রই আর মন সামলাতে পারলাম না। খুব সুন্দর সুন্দর ঠাকুরের আর মায়ের ফটো আছে এখানে বাঁধানো। আগে আমি কতগুলো ফটো কিনে নিয়েছি, পরে এসে দেখছি এখানে কিন্তু আরও ভালো ফটো বাঁধানো ছিল। শ্রী শ্রী মাতৃমন্দির, মায়ের মন্দিরের ভেতরের পরিবেশটি কিন্তু ভারী সুন্দর, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়। গেট দিয়ে ভেতরে একটু ঢুকলেই ওখানে জুতো রাখার জায়গা আছে। জুতো রেখে তারপর আপনি মাতৃ মা মন্দির দর্শন করে তারপর আবার ভেতরে চলে যেতে পারেন। ভেতরে থাকারও ব্যবস্থা আছে, তার জন্য অবশ্য তিন চার মাস আগে থেকে আপনাকে সেইগুলো বুকিং করতে হবে। নানা রকম ধাম তৈরি করা আছে ভেতরে। চলুন ভেতরে যাই। ভেতরে মায়ের মন্দিরে এখানে কিন্তু ভিডিও করা যাবে না। তো মন্দিরে মায়ের দর্শন করে পুকুর পাড়ে এসে বসলাম। এই জায়গাটিও ভারী সুন্দর। দিনটা সেদিন ভীষণ গুমোট গরম ছিল, তবে এই গাছের তলায় বসে কিন্তু একটু আমরা যেন স্বস্তির নিঃশ্বাস পেলাম। চতুর্দিকে প্রচুর গাছপালা, পুকুরটি ঘিরে চতুর্দিকে গাছপালা এবং বাড়িঘরও মানুষজনের আছে। আর অপোজিট দিকে আছে নানা রকম থাকার গেস্ট রুম বা ধাম বলতে পারি। তারপর আমরা চলে এলাম খাওয়ার জায়গায়। এখানে প্রচুর মানুষ ভোগ খেতে আসেন, তবে এখানেও কিন্তু একটু সময় থেকে এসে আপনাকে লাইন দিতে হবে। যদিও বা অন্যান্য দিনের থেকে সেদিন নাকি একটু ভিড় কমই ছিল বলে ওনারা বলছেন। পরিষ্কার স্টিলের থালা আর গ্লাস প্রথমে দেওয়া হয়েছিল, তারপর ভাত, ডালের সাথে মিক্স একটা সবজি মতো। খুব ভালো স্বাদ, যে কোনো প্রসাদের স্বাদই কিন্তু অনন্য হয়। আর আমি স্পেশালিস্ট প্রসাদ খেতে ভীষণ ভালোবাসি, তাই কোনো মন্দিরে গেলে অবশ্যই চেষ্টা করি সেখানে প্রসাদ খেয়ে আসার। তো আপনারা যদি কখনো আসেন মায়ের মন্দিরে, এই প্রসাদ খেতে কিন্তু একদম মিস করবেন না। সত্যি প্রত্যেকটা খাবারের স্বাদ ছিল অনন্য। তারপর দিয়ে গেল পোস্ত, চাটনি, পায়েস।
হাই চুটকু, জামা খুলে দিয়েছিস গরমে।
খাওয়া দাওয়া করে আমরা বাইরে বেরিয়ে এলাম, যে যার থালা বাটি তুলে নিয়ে এলাম। ওই যে ওখানে খুব সুন্দর ব্যবস্থা আছে, যদি বেঁচে যাওয়া খাবার থাকে সেই খাবারগুলো একটা জায়গা আছে, সেখানে সেগুলো ফেলে দিতে হয়।
দেখছো চুটকু,
I think সেটা ইউজ হয় খাওয়ার, গরুর খাবার হিসেবে। আর তারপর প্লেট বাটি থালাগুলো একটা জায়গা আছে, সেখানে রেখে দিতে হয়। খাওয়া দাওয়া করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। ফিরে যাওয়ার পথে আমরা ঢুকে পড়লাম বনলতা রিসোর্টে। প্রথমে একবার প্ল্যান হয়েছিল যে বনলতা রিসোর্টে একবার থাকবো বা একদিন থাকবো, কিন্তু যেহেতু আমার আর দুদিন বাদেই ফ্লাইট ছিল দুবাই ফিরে আসার, তাই আর সেই রিস্কটা নিলাম না, কারণ এখনও অনেক প্যাকিং বাকি আছে। তবে এই রিসোর্টে গিয়ে কিন্তু মনটা ভালো হয়ে গেল। এই অকালেই দেখুন কত আম ধরে আছে, পুরো গাছটা যেন আমে ভরা। আর এই আম দেখে ছোট থেকে বড় সবাই আমরা ভীষণ আনন্দ পাচ্ছিলাম। আর নিচেই বসে মহিলারা সবজি টবজি কাটাকুটি করছেন।
শুধু রুমগুলো দেখবো, রুমগুলো কি ভালো? ল্যাংচা পাওয়া যায় কোথায়? ঘি পাওয়া যায়, টক দই, আইসক্রিম। ওকে,
রিসোর্টটির অনেক নাম শুনেছি, অনেক ভিডিওও দেখেছি। হ্যাঁ, জায়গাটা কিন্তু ভারী সুন্দর আর অনেক বড়, তাই পুরো রিসোর্ট আমাদের আর ঘুরে দেখার সময় হয়নি, কিন্তু যতটুকু দেখেছি সত্যি ভীষণ ভালো। স্বাদ রয়ে গেল মনে আর একবার এসে এখানে থাকার। কখনো শীতের সময় প্ল্যান করব। শীতের সময় বাড়ি গেলে সবাই মিলে এখানে এসে একটা দিন থেকে জমিয়ে কিন্তু পিকনিক করা যাবে। প্রচুর ফুলও দেখছি এখনই হয়ে আছে, তাহলে শীতকালে ভাবুন তো কত ফুল হয় এখানে। গোলাপ গাছে গোলাপও আছে। আর ওদিকে চলুন যাই, বাকি জায়গাটা ঘুরে দেখে আসি।
আপনারা এখানে কে কে এসেছিলেন আর আপনাদের কি অভিজ্ঞতা হয়েছে আর কি কি ভালো খাবার দাবার এখানে পাওয়া যায় সেই সব কিছু কিন্তু আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন। তাহলে নেক্সট টাইম আমি যখন যাব আমি সেই নতুন খাবার দাবারগুলো এখানে ট্রাই করব। তবে প্রচুর মানুষ দেখছি শুধু এখানে খাওয়া দাওয়া করতেই এসেছেন, আমরাও অবশ্য করব। চলুন তার আগে দেখে নিই। ও মা, পুকুর ভর্তি মাছ, আর ওই দেখুন বড় বড় রাজহাঁস।
হ্যাঁ,
আর বাঁশ গাছটাও মানে খুব সুন্দর টাইপের বাঁশ,
কোথায় গো? ওই যে সুপারি। হ্যাঁ, সুপারি গাছগুলোও দেখো সুপারি ধরে আছে। এই সিজনে এরকম গাঁদা ফুলে ভর্তি হয়ে আছে, দারুণ কিন্তু ব্যাপার।
মাটির ঘর। এটা রাত্রে খুব সুন্দর লাগবে। এই দেখ, এই ঝুড়িতে ঝুড়িতে লাইট দেয়, এটা রাতে দেখার মতো জায়গা বুঝলি, দিনের থেকেও রাতে আর এই ভালো।
হুম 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 আমরা দেখ।
বিশাল বড় বড় তো।
ও এত লম্বা! আর এটা কি গুড়ের? গুড়ের একদম তো একটা করে তো টেস্ট করব।
এত বড় ল্যাংচা খাওয়া যায় না।
না, একটা দুজন তিনজনে খাবে, অনেকটাই বড়। ভেতরে চলো, চলো ঠান্ডায় বসি, চলো ভেতরে বসি চলো। তারপরে লস্যি টস্যি অনেক কিছু আসে যেগুলো, তাহলে মিষ্টি লস্যি খাবে, নিশ্চয়ই খাবে, এসো। কি খাও।
একটা জিনিস কিন্তু এখানে দেখে ভীষণ ভালো লাগলো, প্রচুর মহিলারা আছেন সুন্দর ড্রেস পরে একদম পরিপাটি হয়ে, তারাই কিন্তু সবাইকে খেতে দেয়া এবং সমস্ত কাজবাজি এখানে করছেন। প্রচুর মানুষের কর্মসংস্থান হয়েছে এখানে। ভেতরের পরিবেশটিও ভারী সুন্দর, খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে দেখছি ওনারা খেতে দিচ্ছেন। আমরা অবশ্য কিছুটা স্ন্যাক্স খাবো বলেই ভেতরে একটা আলাদা করে রুম দেওয়া হলো আমাদের। এই দেখুন কত বড় ল্যাংচা, এই ল্যাংচাটাকেই আমরা তিন চার ভাগ করে নিলাম, সবাই মিলে একটু একটু করে টেস্ট করব।
ভয় পেয়ে গেছে সবার। আমার ভাই
গরম বলে আমরা নিয়েছি লস্যি, নানা রকম স্ন্যাক্স অর্ডার করা হয়েছে। আর আমাদের ছোটকু সব কিছু ঝাল ঝাল খাবে, কোনো মিষ্টি জিনিসও আবার মুখেই দিচ্ছে না। এই যে নিয়ে নিয়েছি একটা বড় রাজভোগ। উফ, এই রাজভোগের যা স্বাদ ছিল না, সত্যি কোনোদিন হয়তো এই রাজভোগের স্বাদ আমি ভুলতে পারবো না। এত ভালো মিষ্টি আমি এর আগে কখনো কোথাও এখনো পর্যন্ত খাইনি। দারুণ ছিল এই রাজভোগের স্বাদ। এক একটি পিস মিষ্টির দাম পঞ্চাশ টাকা করে, কিন্তু ওয়ার্থ it, সত্যি পয়সা উসুল। প্রত্যেকটা খাবার দাবার ছিল অসাধারণ। আমরা নিয়ে নিয়েছিলাম ফিশ ফিঙ্গার, আরও নিয়েছিল মাশরুম পেপার সামথিং, আর গুনগুন নিয়েছিল সুইট চিলি বেবি কর্ন। তো বিভিন্ন জন বিভিন্ন রকম খাবার দাবার আমরা ট্রাই করেছি, প্রত্যেকটা খাবারই ছিল অসাধারণ। আবার এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার কোথায় যাব চলুন আর একটা নতুন জায়গা আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। হয়তো অনেকেই গেছেন সেখানে আগে, কিন্তু আমাদের যাওয়া হয়নি। চলুন যাই। এক মাসের ছুটি যে কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। প্রথমের দিনগুলো ছিল ভীষণ ব্যস্ততাপূর্ণ, অনেক রকম কাজ নিয়ে এসেছিলাম। তবে শেষের এই দুটো দিন সবার সাথে কিন্তু দারুণ কাটলো। বাবা মারও অনেক দিন কোথাও যাওয়া হয়নি, তাই সবাই মিলে একটা সুন্দর ফ্যামিলি টাইম কাটালাম। চলে এসেছি আমরা গনগনিতে। সবাই নিশ্চয়ই এই জায়গাটা জানো। আমি অনেক বছর আগে একবার এসেছিলাম, তবে তখন তার রূপ অন্যরকম ছিল, আর এখন দেখছি অনেক কিছুই বদলে গেছে। আমি যেন নিজেই চিনতে পারছি না এই জায়গাটিকে। এই দেখুন, একটা খুব সুন্দর রিসর্টও হয়েছে দেখছি আবার এখানে। সামার হলিডে এবছরের শেষ, সেপ্টেম্বর থেকে আবার স্কুল, আবার সেই পুরনো জীবনে ফিরে যাওয়া। অনেক ব্যস্ততায় দিনগুলো কেটে যায়, কিন্তু এই পুরনো সুন্দর স্মৃতিগুলো আমার চ্যানেলে ধরা থাকে। যে কোনো সময় মন খারাপ হলে বাড়ির জন্য এই ভিডিওগুলোই পুরনোগুলো দেখি। কে জানে আবার কবে বাড়ি আসতে পারবো। সবার সাথে একটা দারুণ ছুটি কাটালাম, এবার ফিরে যাওয়ার পালা। আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা ছোট্ট করে লাইক, শেয়ার আর কমেন্ট দিতে ভুলবেন না যেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel. আমার জীবনের নতুন নতুন গল্প, ভালো মন্দ সব কিছুই চেষ্টা করি এখানে শেয়ার করার।